বর্তমানে বাংলাদেশে কোটা বিরোধী ছাত্রলীগের আন্দোলনে এক অস্থির পরিস্থিতির সৃষ্টি হয়েছে, আর বর্তমান অভিভাবকহীন বাংলাদেশ জুড়ে অরাজকতা সৃষ্টি হয়েছে। সে অত্যাচারে বাংলাদেশি নাগরিকরা ভারতে আশ্রয় নিতে অবৈধভাবে প্রবেশ করতে চাইছে। উত্তর ত্রিপুরা জেলার Dharmanagar থানার পুলিশ বাংলাদেশ থেকে অবৈধভাবে আসা দুই যুবক যুবতীকে আটক করে। Dharmanagar থানার অফিসার ইনচার্জ হিমাদ্রি সরকার জানান, Dharmanagar থানার পুলিশ আনন্দবাজার এলাকায় টহল দেওয়ার সময় সন্দেহভাজন দুই যুবক যুবতীকে দেখতে পায়। পুলিশের উপস্থিতি দেখে ওই যুবক যুবতী পালিয়ে যেতে চাইলে তাদের আটক করে জিজ্ঞাসাবাদ চালালে পুলিশ জানতে পারে তারা বাংলাদেশ থেকে অবৈধভাবে রাজ্যে প্রবেশ করেছে।
আজকে সকালবেলা আমাদের Dharmanagar থানার মোবাইল পার্টি আনন্দবাজার এলাকাতে দুজন সন্দেহভাজন ছেলে এবং মেয়েকে ঘোরাঘুরি করতে দেখে। তারা পুলিশকে দেখে পালানোর চেষ্টা করছিল। তো তাদেরকে আটকিয়ে জিজ্ঞাসাবাদে জানতে পারা যায় তারা দুজনেই বাংলাদেশি নাগরিক। তো প্রাথমিক তদন্তে জানা গেছে তারা রোহিঙ্গা ক্যাম্প থেকে এসেছে, বাংলাদেশি রোহিঙ্গা ওরা। তো তাদেরকে আটক করে জিজ্ঞাসাবাদ চলছে এবং তাদের বিরুদ্ধে একটা মামলা রেজিস্টার হয়েছে। তাদেরকে আজকে কোর্টে ফরওয়ার্ড করা হবে।
স্যার, তাদের নাম জানতে পেরেছেন?
একজনের নাম জাফর আলম আর একজনের নাম রাজিয়া বেগম।